হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা কুকিং ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব কুমড়ো শাক দিয়ে কই মাছের রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি এবং ফ্রাই প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য যতটুকু প্রয়োজন। তারপর এখানে আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। অবশ্যই মাছ ভাজার ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল রাখবেন যে তেলটা ভালোভাবে গরম হয়েছে, এতে করে মাছ আর তলায় লেগে যাবে না, সুন্দর করে মাছগুলো ভাজা হয়ে যাবে। আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, সেটা আমি আলাদা পাত্রে উঠিয়ে নিয়ে সেই তেলের মধ্যেই আমি হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো। এখন এগুলোকে ভালোভাবে আমি ভেজে নেব। মশলাটাকে আমি পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানিটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচের মতো লবণ। এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার মশলাটা। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আমি আলুগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটেছি, কারণ মাছের কারিতে এভাবে লম্বা লম্বা করে আলু দিলে ভালো লাগে। তারপর এখন এটাকে আমি ঢেকে রান্না করব দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেবো, তাহলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এর মাঝে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখুন আমার আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ঝোল। ঝোল দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব, যতক্ষণ পানিতে বলক চলে আসে। তরকারিতে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুমড়ো শাকগুলো, আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি ঢেকে রান্না করব দুই মিনিটের মতো। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি এইভাবে। তারপর আরও দুই মিনিট অপেক্ষা করে আমি শাকটাকে সিদ্ধ করে নেব। দেখুন আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলোকে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমার বাচ্চাও খাবে, তাই আমি এখানে বেশি ঝাল ব্যবহার করিনি। এ পর্যায়ে আমি চার পাঁচটা কাঁচামরিচ এখানে আস্তভাবে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এভাবে দিয়ে দেওয়ার পর আমি এটাকে আরও ঢেকে দুই মিনিটের জন্য রান্না করব। চলে আসলাম দুই মিনিট পরে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরা গুঁড়া। আর এর মাঝে আমি লবণটাও দেখে নিয়েছি যে লবণটা ঠিকঠাক মতো আছে কিনা। বাস হয়ে গেল কুমড়ো শাক দিয়ে কই মাছের তরকারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।